তালবেড়িয়া ড্যাম, প্রকৃতি যেখানে কথা বলে। আজকে চলুন আপনাদের ঘুরিয়ে আনি এমন একটি জায়গা থেকে যেখানে পাবেন শীতলতার সাথে শান্তির যুগলবন্ধন। আমরা গিয়েছিলাম বর্ষার সময়। প্রকৃতি ও নিজেকে উপভোগ করার এক উৎকৃষ্ট জায়গা। বাঁকুড়া জেলার গভীর শাল মহুয়ার জঙ্গলের ভিতর অবস্থিত এক টুকরো রত্ন তালবেড়িয়া ড্যাম। বাঁকুড়া শুধুই টেরাকোটা আর ডোকরার জন্য বিখ্যাত নয়, বাঁকুড়া বিখ্যাত তার রুক্ষতা শুষ্কতার জন্য, তার লাল মাটির জন্য। কিন্তু প্রকৃতির এক বিচিত্রময় খেলা, রুক্ষ শুষ্ক মাটি হলেও বাঁকুড়ার ভাগে আছে জঙ্গল, গভীর শাল মহুয়ার জঙ্গল। আর আছে প্রচুর ছোট বড় নদী, ড্যাম, জলাধার ও টিলা। এই বাঁকুড়াতেই আছে শুশুনিয়া, বিহারীনাথ, বর্দি, মশকের মতো পাহাড়। এই বাঁকুড়াতেই আছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মাটির বাঁধ মুকুটমণিপুর। যদিও এই মুকুটমণিপুর বাঁধ কৃত্রিমভাবে তৈরি একটি বাঁধ, কিন্তু আজ আমি আপনাদের নিয়ে এসেছি যে জলাশয় বা বাঁধের ধারে সেটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সৃষ্ট একটি জলাশয়। কোন নদীর জলকে বেঁধে তৈরি করা বাঁধ এটি নয়। গভীর জঙ্গল ও চারপাশের ছোট ছোট টিলার মাঝে শান্তির নিদ্রায় মগ্ন এই জলাশয়। বৃষ্টির জল চারপাশের ছোট ছোট টিলাকে সিক্ত করে নেমে আসে নিচু এই জমিতে, যার ফলে সৃষ্ট এই জলাশয়ের। নীরবতার সাথে সাথে শুধুই যে নানারকম পাখির কলতান উপভোগ করতে পারবেন তাই নয়, দেখতে পাবেন এদিক ওদিক ঘুরে বেড়ানো ক্যাকার দলকেও। এতটাই শান্ত এর জল যার পারে বসে নিজের প্রতিচ্ছবি দেখেই নিজে মুগ্ধ হতে বাধ্য। আর সাথে দেখতে পাবেন আর একজন আপনার পাশে এই প্রকৃতির আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখছে। এসে সেই যে মেঘ বালিকা, যে সদ্য কৈশোর পার করে যৌবনের দিকে পা বাড়িয়েছে, তার প্রিয়তমার চোখে তাকে কেমন লাগবে সেটাই বারবার পরীক্ষা করার জন্য যে সারাক্ষণ তার প্রতিচ্ছবি দেখে এই আয়নায়। একটু হিংসে তো তার হবেই আপনাকে দেখে। দেখতে পাবেন ছোট ছোট চুপড়ি জাতীয় গোল নৌকায় চড়ে স্থানীয় মানুষ কেমন মাছ ধরতে ব্যস্ত। ট্যুর নয়, নিছক দুটো দিন একান্তে সময় কাটাতে চলে আসুন এই জায়গায়। প্রিয়তমের হাতে হাত রেখে হারিয়ে যান গভীর শাল জঙ্গলে। চুপচাপ বসে থাকুন বাঁধের ধারে, শুনতে পাবেন স্পন্দন, হৃদয়ের স্পন্দন। এবার বলবো থাকবেন কোথায়। ভাবছেন থাকবেন কোথায়? এটি বাঁকুড়ার ঝিলিমিলি ফরেস্টের ভিতর। তাই আমার মতে উৎকৃষ্ট থাকার জায়গার ঝিলিমিলির ভিতর রিমিল রিসোর্ট, যেখানে এই জঙ্গলের স্বাদ থেকে আপনি বিচ্যুত হবেন না। তাই পার্সোনালি এটি আমার ভীষণ পছন্দ হয়েছে। এখানে শুধু জঙ্গলের মাঝেই নয়, পাবেন গাছ বাড়িতে থাকার সুযোগও। এর সাথে সুতান ফরেস্ট, মুকুটমণিপুর যেতেই পারেন। তবে বলবো অন্য কোথাও ঘুরতে না গিয়ে দুটো দিন কাটান শুধু নির্জনতার মাঝে। যে মানসিক শান্তি ও মুগ্ধতা পাবেন তার রেশ আপনার মনের গভীরে গেঁথে থাকবে। আপনাকে ব্যস্ত জীবনের লড়তে সাহায্য করবে। চারিদিক শাল জঙ্গল, তাই সাথে পর্যাপ্ত পানীয় জল ও খাবার সাথে রাখবেন। আশেপাশে কোনো দোকান নেই। ঝিলিমিলি থেকে এটি 6 কিলোমিটার দূর। অনেক ধন্যবাদ। ফলো করে সাথে থাকুন।